নরসিংদীর পলাশের চরসিন্দুর কলার হাটে মাসে প্রায় দেড় কোটি টাকার কলা কেনাবেচা হয়। পাইকারি ক্রেতা বিক্রেতা ছাড়াও হাতবদল হয় খুচরা ক্রেতা বিক্রেতার মাধ্যমে। স্থানীয়ভাবে উৎপাদিত এসব কলা যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে, সেই সাথে রপ্তানি হয় বিদেশেও। নরসিংদীর পলাশ উপজেলার চরসিন্দুরে কলার হাটকে কেন্দ্র করে বেশ ব্যস্ততা থাকে সপ্তাহে দুদিন। বেলা বাড়ার সাথে সাথে গেরস্থ, বিক্রেতা, খুচরা ক্রেতা এবং পাইকারের সংখ্যা বাড়ে বাজারে। শিবপুর, মনোহরদী, পলাশ সহ স্থানীয়ভাবে উৎপাদিত কলার পাশাপাশি এই হাটে কলা আসে দেশের উত্তরের জেলাগুলো থেকেও। সাগর, গেরা, হুমাই, সবরি, কাঁচকলা সবই মেলে এখানে। প্রতি ছড়া কলার দাম 5 থেকে 2 হাজার টাকা পর্যন্ত। একই জায়গায় নানা জাতের কলা এবং সাশ্রয়ী দামের কারণে দেশের বিভিন্ন স্থান থেকে চরসিন্দুরে আসেন ক্রেতা বিক্রেতারা। 200 বছর ধরে এই হাট চলছে উল্লেখ করে সর্বোচ্চ নিরাপত্তার চিত্র তুলে ধরেন বাজারের প্রধান ইজারাদার। এদিকে এখানকার কলা যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, সেই সাথে কলার বাজারকে আরও সম্প্রসারণের জন্য নানা ধরনের উদ্যোগ নিচ্ছে বলে জানান কৃষি বিপণন বিভাগ। প্রতি সপ্তাহের দুই হাট মিলিয়ে এখানে লেনদেন হয় প্রায় ৩০ লাখ টাকা, যা মাসে দাঁড়ায় দেড় কোটিতে।